সভ্যপদ হলো একটি সংগঠনের প্রাণ, তাই সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে সব রাজনৈতিক দলই ময়দানে ঝাঁপিয়ে পড়ে। TRIPURA য় বর্তমানে পাহাড় থেকে সমতল বিভিন্ন রাজনৈতিক দলের গণসংগঠনগুলোর সভ্যপদের অভিযান চলছে। শনিবার সারা ভারত কৃষক সভার উদ্যোগে রাজধানী সংলগ্ন জিবি বাজার এবং ইন্দ্রনগর এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সারা ভারত কৃষক সভার সভ্যপদ অভিযান সংগঠিত হয়। এই সভ্যপদ অভিযানের নেতৃত্বে ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর এবং রতন দাস সহ অন্যান্য নেতৃত্ব।
ইন্দ্রনগর এবং কৃষ্ণনগর এলাকায় সারা ভারত কৃষক সভার সভ্য সংগ্রহ অভিযানে বেরিয়েছি। প্রতিটি বাড়ি বাড়ি যাচ্ছি এবং আমরা বলবো যে একটা উল্লেখযোগ্য সাড়া প্রায় প্রতিটি বাড়িতেই যারা কৃষক তারা আমাদের সাহায্য করছেন, মেম্বারশিপ গ্রহণ করছেন। এবং প্রতিটি বাড়িতে আরেকটা যেটা লক্ষণীয় যে কৃষক এবং তার স্ত্রী কিষানি যারা, যাদেরকে আমরা বলি, তারাও সভ্য সংগ্রহ করছেন। এইভাবে আমরা গোটা রাজ্যেই আমাদের এই কৃষক সভার সভ্য সংগ্রহ অভিযান চলছে, গোটা নভেম্বর মাসব্যাপী চলবে। আমরা ধন্যবাদ জানাবো যে আমরা বুঝতে পারছি মানুষের সঙ্গে আসলে মানুষের সঙ্গে যে যোগাযোগ, এর ভিত্তিতে আমরা যদি এটা করতে পারি তাহলে এটা সংগঠনের পক্ষেও অনেক বেশি সহায়ক হয়, যাতে সংগঠনকে আমরা এগিয়ে নিতে কোথায় কোথায় কী সমস্যাগুলো আছে মানুষের, এটাও আমাদের পক্ষে পর্যবেক্ষণ করা, জানা শোনা ইত্যাদি সুবিধা হয়। অনেকেই বললেন যে আমরা এখন আর কোনো কৃষি করতে পারছি না, কোনো সাহায্য নেই।